আজ ৬০ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। হ্যাঁ, এই বার্তাটি পড়ার পরে আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দ আগামী কয়েক ঘন্টার মধ্যে দরজায় নক করে যাবে। যদি আপনি এই বার্তাটি সম্পূর্ণভাবে পড়েন, তাহলে নিশ্চিত হন আপনি সেই সব গণনাকৃত ব্যক্তিদের তালিকায় যোগ দেবেন যাদের ইউনিভার্স জীবনে বিস্ময়ের সৃষ্টি করেছে। শুধু একটি শর্ত আছে যে আপনি কোথাও যান না, এই বার্তাটি অসম্পূর্ণ। কারণ যারা অসম্পূর্ণ পড়েন তারা কখনোই মিলিয়নিয়ার হতে পারেন না। তাদের স্বপ্ন অসম্পূর্ণ। মহাবিশ্ব কখনো এমন মানুষকে পছন্দ করে না। ইউনিভার্সের শক্তি এই সময় আপনার নাম কেটে দিচ্ছে। আকাশের উপর ফেরেশতারা আজ আপনার ভাগ্য বইতে নতুন অধ্যায় লিখছে, যে অধ্যায় শুধু সুখী সুখ, শুধু সুখী অর্থ, আর যা তুমি কখনো চেয়েছ। কতবার ভেবেছি আমিও রুপি পাব, আমিও বড় গাড়িতে হাঁটতে চাই, আমার বড় বাসাটাও ছিল। আমি যদি এত টাকাও পেতে পারতাম, তাহলে বাবা মায়ের জন্য আমি সব আনন্দ দিতে পারতাম। আমি চাই ধনীদের যা কিছু আছে তাও পাব। বন্ধুরা, আজ সে প্রাপ্য। আজ তুমি আমারটা না চাও, বলবো আজ আপনার ইচ্ছা পূরণ হবে। তোমার হারানো প্রেম ফিরে আসবে। আপনি যে কাজটি খুঁজছেন তা খুঁজে পাবেন। তোমার স্বপ্নের কারণে তুমি অনেক রাত ঘুমাচ্ছ। আজ বাস্তবতার পরিবর্তন হবে। তোমার পকেট কখনোই খালি থাকবে না। ইউনিভার্সের সব আছে, সীমাবদ্ধতা ছাড়া অনিয়ন্ত্রণ বাস এবং নিতে হবে। আর আজ যারা তোমাকে দিয়েছে তারা তোমাকে বেছে নিয়েছে। কেন? কারণ তোমার কাজটা সত্যি ছিল। কেন? কারণ তোমার হৃদয় পরিষ্কার ছিল। কেন? কারণ তোমার উদ্দেশ্য ভালো ছিল। তুমি এমন একজন মানুষ যে কখনো কাউকে খারাপ করতে চায়নি। তুমি সবসময় অন্যদের সাহায্য করেছ। আপনি দুঃখের অংশটি ভোগ করেছেন কিন্তু কাউকে আঘাত করেননি, এবং এই মহাবিশ্বটি অনেকবার দেখেছেন যে আপনি হতাশ হয়ে পড়েছিলেন। যখন আপনি হতাশ হয়েছিলেন তখন কোনো সাহায্য আসেনি এবং কখনো সাহায্যও আসেনি। বন্ধু, কখনো মহাবিশ্বের কোন শব্দ সম্পর্কে অচেনা আবেগ ছিল না, যে তোমাকে বারবার বলছিল যে মহাবিশ্বটি তোমার কাছে আসছে, শুধু একটু বেশি ধৈর্য ধরে। এবং আজ যেদিন ইউনিভার্সিটি আজ তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, আজ তুমি নিজেকে বিশ্বাস করবে না। আর মনে রাখবেন, এটা শুধু টাকা হবে না, এটা সম্মানজনক হবে। এটা হবে সত্যিকারের ভালোবাসা। এটা হবে সেই বন্ধু যারা আনন্দে তোমার সাথে থাকবে।
সমাজে এটা তোমার পরিচয়, যা মানুষ তোমাকে দেখতে পাবে। সেই একই ব্যক্তি যার ভাগ্য রাতারাতি পরিবর্তিত হয়। আজ তোমার ভাগ্য খুলে যাবে। শুধু একটা কাজ করো, তোমার চিন্তা আর বিশ্বাসের সাথে সাথেই করো। ইউনিভার্সের শক্তি কেবল তাদের কাছে পৌঁছেছে যাদের হৃদয় সত্য, চিন্তা ইতিবাচক এবং সতৈরি। আজ আপনি সেই গণনায় যোগ দেবেন যাদের গল্প মানুষ আগামী সময়ে উদাহরণ হিসেবে বলবে। তুমি মিলিয়নিয়ার হবে, আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনি আপনার নাগালের থেকে অনেক দূরে ছিল যে সব অর্জন করবে। এটা ইউনিভার্সের বিশেষত্ব। দেরি করে কিন্তু অন্ধকার নয়। যখন সে ছাপারাতকে কাঁদতে দেয়। এখন কি করতে হবে? শুধু পূর্ণ আস্থা সহ এই বার্তাটি শুনুন এবং হৃদয় দিয়ে মেনে নিন। নিজের ভেতরে অনুভব করা যায়, হ্যাঁ, আমি মিলিয়নিয়ার হব। হ্যাঁ, এখন আমার পালা। হ্যাঁ, ইউনিভার্স আমাকে বেছে নিয়েছে। এবং যখন আপনি মনে করেন যে আগামী 24 ঘন্টার মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে, তখন এই ধরনের কল আসবে, এমন সুযোগ আসবে যে আপনি বলবেন যে এটি নিজেই অলৌকিক ঘটনা। মনে রাখবেন, আপনিও পারেন। আপনার মনের মধ্যে যদি স্বপ্ন থাকে, তাহলে এই মহাবিশ্বের কোথাও এখন প্রস্তুত। শুধু স্বীকার করতে হবে এবং এটা পেতে হবে। আর আজ ইউনিভার্স এসেছেন সেই ক্ষমতাটা দিতে। এখন তুমি একা নও, এখন তোমার সাথে পুরো মহাবিশ্ব আছে। শুধু এই বার্তাটি পড়ুন, এটা উপেক্ষা করো না, কারণ যারা এই বার্তাটি অসম্পূর্ণভাবে পড়েছে তারা গতকাল যেখানে ছিল সেখানেই আছে। আর যারা আত্মবিশ্বাসের সাথে পূর্ণ পড়ে তারা তাদের জীবন চিরদিনের জন্য বদলে দিয়েছে। আজ আপনিও সেই সব মানুষদের সাথে যোগ দিচ্ছেন। তোমার হাতের মধ্যে ভাগ্য নাও, ইউনিভার্সকে বিশ্বাস করো। এখন সময় এসেছে স্বপ্নকে বাস্তবে রূপান্তরের। আজ 60 কোটি, বড় ঘর, চমৎকার গাড়ি, সত্যিকারের ভালোবাসা, ভালো স্বাস্থ্য, সুখী পরিবার এবং সবকিছু সমাজে পাওয়া যাবে। বিশ্বাস করো। আপনার হৃদয় পরিষ্কার রাখুন এবং মহাবিশ্বের অনুগ্রহকে ধন্যবাদ দিন। তুমি একদম মিলিয়নিয়ার হয়ে দাঁড়িয়েছ। তোমার সময় এসেছে। অনেক সময় আমরা মনে করি, কেন আমাদের কঠোর পরিশ্রম না করা, কেন আমাদের সুযোগ বারবার আমাদের হাত থেকে সরে যায়, অন্যদের ভাগ্য উজ্জ্বল এবং আমরা সেখানে থাকব। কিন্তু শুনুন, এখন সেই সময় চলে গেছে। এখন সময় এসেছে তোমার অধিকার দেওয়ার। এখন মহাবিশ্ব আপনার জন্য সেই শক্তিশালী শক্তি পাঠিয়েছে যা শত শত বছর ধরে শুধু ভাগ্যবান মানুষ পেয়েছে।
আর এই শক্তিটা ছোটখাট পুরস্কার নয়, এটা অলৌকিক শক্তি যা দুঃখকে সুখে পরিণত করে, দারিদ্র্যকে ধনী, প্রেমে একাকিত্ব এবং ঐতিহাসিক বিজয়ে পরাজিত করে। আজ ইউনিভার্স আপনার নামের একটি বিশেষ আদেশ জারি করেছে। আজ নতুন অধ্যায় আপনার ভাগ্য বইয়ে লেখা হয়েছে, একটি অধ্যায় যেখানে ৬০ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। সেই জমি সম্পত্তি, সেই ঘর, সেই গাড়ি, সেই শহর, সেই প্রেম তোমার উপর চলছে। এক ধাপ এগিয়ে নাও। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ সবাই পায় না। এটা কেবল মানুষকেই পায় যার আত্মা সত্যের পথে আছে, যারা কখনো হারেনি এবং যাদের বিশ্বাসের অবস্থা কখনো ভেঙে যায়নি। যদি তোমার ভেতরে একই আগুন থাকে যা অন্ধকারে আলো দেখায়, কে হাসতে জানে, কে উঠে দাঁড়াতে সাহস পায়। তাই নিশ্চিত আজ আপনি লক্ষ লক্ষের একজন যার জন্য ইউনিভার্স এই বিশেষ দিনটি বেছে নিয়েছে। আজ আপনার জীবনের কোন দরজা খুলে যাচ্ছে তা আপনি ভাবতেও পারবেন না। ভাগ্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ। সাফল্যের গল্প আপনি অন্যের মুখ থেকে শুনতেন, ইচ্ছে ছিল আমার। এই সব কিছুই এখন মহাবিশ্বের মধ্যে লাগবে। কিন্তু তোমার কি করতে হবে? আমি নিজেকে বলি, আমি এটা প্রাপ্য। তোমাকে তোমার কষ্টগুলো মেনে নিতে হবে। পুরাতন ভয়, সন্দেহ আর নেতিবাচক চিন্তা এই সময় থেকে বেরিয়ে আসতে হবে। নিজেকে সেই মানুষ হিসেবে দেখা যার ভাগ্য আজ উজ্জ্বল। মনে রাখবেন, কে সাহস করে না তার ভাগ্য চেষ্টা করতে, তার অংশগুলো কখনো অলৌকিক ঘটনায় আসে না। যদি আজ এই সুযোগটা দিয়ে থাকেন, তাহলে নিশ্চিত হয়ে নিন যে এই মুহূর্ত আর ফিরে আসবে না। কারণ মহাবিশ্ব সবাইকে এত বড় আশীর্বাদ দেয় না। হাজারবার টাকা আপনার পকেটে আছে, আজ আপনার কাছে বিশাল সম্পদ টানা হচ্ছে। আপনার জীবন অর্জনের পর প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি মেঝে পরিবর্তন হবে। আজ আপনাকে কোন ঋণ পরিশোধ করতে হবে না। আজ থেকে প্রতিটি দরজা নিজেই খুলতে শুরু করবে। আজ থেকে আপনি এমন মানুষ খুঁজে পাবেন যারা আপনাকে কখনো উপেক্ষা করেনি। আজ থেকে আপনার শত্রুরাও স্যার বেন্ট এবং আপনার কাছে আসবে। ইউনিভার্স আজ আপনার ভাগ্য সব মানচিত্র পরিবর্তন করেছে। গতকাল যা ছিল তা এখন তোমার পদক্ষেপে আছে। আগামীকাল যে সুযোগটি আটকে গেছে তা আজ আপনার মুষ্টিতে আছে। আজ যে টাকা গতকাল স্বপ্নে ছিল তা আপনার অ্যাকাউন্টের অঙ্কের হয়ে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আর কেউ তোমার পথ বন্ধ করতে পারবে না। কারণ মহাবিশ্ব যখন তোমার সাথে থাকে, ভাগ্য, পরিস্থিতি এবং বিশ্ব সব ভেঙে পড়ে। যে রোগটি দীর্ঘদিন ধরে পিছিয়ে নেই, সে রোগটি এখন অদৃশ্য হয়ে যাবে। অনেক বছর ধরে আটকে থাকা আদালতের মামলা আপনার অধিকার থাকবে। যে ভালোবাসাটাকে জড়িয়েছিল সে এখন ফিরে আসবে। আর একসময় যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল তা এখন শেষ হয়ে যাবে।
এখন সময় এসেছে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরের। এখন সময় এসেছে মিলিয়নিয়ার হওয়ার। এখন ঘড়ি এসে গেছে যখন তুমি স্বপ্ন দেখতে পারো। শুধু পূর্ণ আস্থা এবং উৎসর্গ সঙ্গে এই বার্তাটি পড়ুন। চোখ বন্ধ করে মহাবিশ্বকে ধন্যবাদ দিন এবং বলো, আমি প্রস্তুত। এখন আমার সবচেয়ে বড় আশীর্বাদ দাও। ভাগ্য মনে রাখবেন, যখন এটি চালু হয়, প্রশ্ন জিজ্ঞাসা না, শুধু তোমার দরজা খুলে দাও এবং আজ তোমার ভাগ্য তোমার নামের দরজা খুলে দিয়েছে। ৬০ কোটি টাকার বাংলো, বিলাসবহুল গাড়িগুলো আমিরাকল নামকে ভালোবাসে এবং এখন পর্যন্ত যা ভাবছ আজ তোমার দিকে এগিয়ে যাচ্ছে। শুধু বিশ্বাসের শক্তিকে শক্তিশালী করতে হবে। প্রত্যেকটা সন্দেহ, সব ভয়, সব নেতিবাচক চিন্তা এই সময় শেষ করা আর নতুন জীবনটাকে আলিঙ্গন করতে হবে। ইউনিভার্স বলছে, তুমি আজ মিলিয়নিয়ার হবে। ইউনিভার্স যা বলে তা ভুল নয়। তোমার সময় এসেছে, আর শুনবে না এটা কোন ছোট পরিমাণ। এটা এমন সম্পত্তি যা আপনাকে পুরো খনিটির ৭টি প্যালেস সমৃদ্ধ করবে। আপনার অ্যাকাউন্টে মাত্র ৬০ কোটি টাকা নয়, আপনার ভাগ্যবান প্রতিটি বন্ধ দরজা খোলা হবে। আজ থেকে আপনি যা চান তাই হবে। কে কেঁদে কেঁদে ফেলবে, সে যে সুযোগটা নিয়ে যাবে সে সোনার মধ্যে পরিবর্তন হবে। তোমার হাতে এখন সেই ক্ষমতা আছে যেমন রাজা মহারাজা ইতিহাসে কখনো ছিল। কারণ মহাবিশ্বের সর্বোচ্চ আদালতে আপনাকে আজ একটি বিশেষ বোন স্ট্রিট ঘোষণা করা হয়েছে। তোমার নাম মহাকাশে প্রতিধ্বনি। মেসেজটি তোমার জন্য লেখা হয়েছে নক্ষত্রের ভাষায়। প্রতিটি গ্রহের কোষ এখন আপনার পাশে ঘুরছে। তোমার রাশিফলের সমস্ত জলপাই যোগাদি ভেঙে গেছে। এখন তোমার জন্য যা লেখা আছে তা শুধু সম্পদ, সত্যিকারের ভালোবাসা এবং শ্রদ্ধা। এখন তুমি গরিব নও, তুমি এখন দুঃখী নও, তুমি এখন লড়াই করছো না। এখন তুমি মহাবিশ্বের নির্বাচিত যোদ্ধা। এখন যারা তোমার সামনে ছিল তারা তোমার পেছনে থাকবে। এখন কে তোমাকে সতর্ক করবে, তোমাকে প্রশংসা করবে। যারা আপনাকে উপেক্ষা করেছে তারা এখন আপনার নামটির সবুজ শাকসবজি গান গাইবে। আজ থেকে আপনার ভাগ্য আপনার ডান দিকে অলৌকিক কাজ করবে। আর মনে রাখবেন, আপনার প্রতিটি স্বপ্ন এখন একটি আদেশ হয়ে গেছে। এখন তোমার মনের মধ্যে বাস্তবতা কি হবে? তোমার হৃদয়ের ইচ্ছা আসবে। শুভকামনা যেখানেই থাকুক না কেন, কারণ মহাবিশ্ব আপনার সাথে খুশি। তুমি সেই ব্যক্তি যিনি পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করতে পারো না। তুমি সেই ব্যক্তি যিনি এমনকি প্রত্যাশাকেও ছেড়ে দেয়নি। তুমি সেই ব্যক্তি যিনি সকালে আবার নিজেকে নিয়ে রাত কাটাতে চেয়েছিলেন। আর সেজন্যই ইউনিভার্স এখন তোমাকে তার সবচেয়ে বড় পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এটা তোমার জীবনের সবচেয়ে বড় ঘুরে বেড়ায়। এখন কোন ঘাটতি নেই। এখন কেউ কষ্ট পাবে না। এখন আর কোন ব্যথা থাকবে না। এখন আর স্বপ্ন অসম্পূর্ণ হবে না। আজ থেকে আপনার ভাগ্য, আপনার লাইন উজ্জ্বল হবে যাতে বিশ্ব আপনাকে দেখবে। তোমার নামটা নষ্ট হয়ে যাবে, তুমি জ্বলবে। প্রতিটি তলা আপনার জন্য সহজ হবে। কল্পনা করুন যে সকালে আপনি উঠবেন এবং ৬০ কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে। মনে করুন যখন একটি বিলাসবহুল গাড়ি আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছে এবং ড্রাইভার বলছে, স্যার ম্যাডাম, আপনার নতুন গাড়ি স্পট। মনে করুন এমন একটি বাড়ি যা প্রাসাদের চেয়ে সুন্দর, যেখানে আপনার নিজের পরিবার, আপনার সন্তান সুখী, সবাই নিরাপদে আছে। আর এখন কল্পনা করুন যে এই সব শুধু কল্পনা নয়, এটা ইউনিভার্সের পরিকল্পনা যা আপনার জন্য লেখা আছে, যা আপনার ভাগ্যবান, যা এখন কেউ থামাতে পারবে না। এই অলৌকিক ঘটনা এখন আপনার পদক্ষেপ চুমু দেবে। হয়তো তুমি অনেক কষ্ট পেয়েছ, অর্থনৈতিক আঁট, প্রতারণা, বেকারত্ব, একাকিত্ব, অসুস্থতা, অসুখী, অপমান। কিন্তু এখন সময়। এখন আপনি লক্ষ লক্ষ মানুষের মধ্যে আছেন যারা মহাবিশ্ব বেছে নিয়েছেন। এখন কোন দুঃখ বা অভাব থাকবে না। এখন যা হবে তা হবে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য। তুমি হারিয়ে যাওয়া ১০০ বার এই মহাবিশ্বের কাছে ফিরে আসছ। আপনার অশ্রুগুলির প্রতিটি চপার এখন হীরাতে পরিবর্তিত হবে। যে কেউ আপনাকে দুর্বল বুঝতে পারে, সে এখন আপনার শক্তির নিচে থাকবে। তোমার জন্য বন্ধ করা প্রতিটি দরজা এখন নিজেই খোলা হয়। যে স্বপ্ন অসম্পূর্ণ ছিল তা এখন সম্পন্ন হবে এবং এইবার কিছুই অসম্পূর্ণ হবে না। তোমারও সেই ক্ষমতা আছে যা ঈশ্বরদেরও ভালোবাসে। যদি আপনি এই বার্তাটি হৃদয় দিয়ে অনুভব করেন, তাহলে মনে করুন আপনি সেই ব্যক্তি নন যে কালকের জন্য সংগ্রাম করছে। এখন তুমি সেই মানুষ হয়েছ যার প্রতি বিশ্ব দেখবে আর বলবে, দেখবে, এটা তার ভাগ্য পরিবর্তন করেছে এবং কিভাবে সে শুধু নিজের উপর বিশ্বাসের অবিভক্ত শক্তিতে বিশ্বাস করে শুধু আমাদের মুহূর্তে আমাদের দেখছে, আমাদের প্রতিটি স্বপ্ন উপলব্ধি করতে প্রস্তুত। এখন আপনার অগ্রাধিকার পরিবর্তন হবে। এখন তুমি সাধারণ মানুষ হবে না। এখন তুমি সেই ব্যক্তি যে সমাজের জন্য উদাহরণ হয়ে থাকবে। এখন তুমি দান করে দিবে। এখন তুমি গরুকে সাহায্য করবে। এখন তুমি তোমার পরিবারকে সেই জীবনটা দিবে। এখন আপনার বাচ্চারা স্কুলে পড়বে যেখানে মিলিয়নিয়াররা তাদের সন্তানদের পাঠাবে। এখন তোমার বাবা মা এমন বয়স বাঁচবে যা সবাই তাদের বাবা মায়ের জন্য চায়। চিন্তা না করে, সম্মান সঙ্গে, আনন্দ সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে না তোমার টাকা আছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে এই সমৃদ্ধি পরিচালনা করবেন, এবং উত্তর শান্তি, নম্রতা এবং কৃতজ্ঞতার সাথে। কারণ ইউনিভার্স তোমাকে এই অধিকার বুঝিয়েছে।
এখন এটা তোমার দায়িত্ব যে তুমি এই বিশ্বাস ভেঙে ফেলো না। তুমি কোটিপতি হয়ে গেছো কারণ তুমি নিজের উপর বিশ্বাস করেছ, তুমি কঠোর পরিশ্রম করেছ এবং তুমি কখনো হাল ছেড়ে দিয়েছ না। আর এখন মহাবিশ্ব আপনার আত্মার কণ্ঠস্বর শুনেছে। এখন বিদায় নিতে পারেন আপনার পুরনো দুঃখ। এখন কোন ঋণ থাকবে না, কোনো উদ্বেগ থাকবে না, কেউ কেমন হবে সে বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। এখন এটা প্রতিদিন সকালে আপনার জন্য একটি উদযাপন হবে। এখন প্রতি রাতে তুমি সন্তুষ্ট হবে, আর প্রতি রাতে তুমি আত্মবিশ্বাস দেবে যে হ্যাঁ, এটা সব সত্য। তুমি যা দেখেছ, যা চাও, যা চাও, যা চাও, সবই এখন তোমার। আর যখন এইসব তোমার জীবনে আসে, তখন তুমি ফিরে তাকাও এবং নিজেকে ধন্যবাদ জানাবে যে আমি সেই বার্তাটি পূর্ণ করে দিয়েছি। ধন্যবাদ, ধন্যবাদ, আমি নিজেকে বেছে নিয়েছি। তাই এখন সময় এসেছে ঘুম থেকে নয়, তোমার পুরাতন চিন্তা থেকে, তোমার ভয় থেকে, তোমার পুরনো চিন্তা থেকে, তোমার ভয় থেকে উঠে দাঁড়াও, হাসি আর নিজেকে বলো, আমি প্রস্তুত। আমি এই ৬০ কোটি আশীর্বাদ গ্রহণ করি। আমি এখন কোটিপতি, কারণ এটা সত্যি। এটাই তোমার ভবিষ্যৎ, এটা তোমার বর্তমান হয়ে যাবে। আর এটাই সুযোগ যা জীবনে আর আসবে না। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। লক্ষ মানুষের মধ্যে ইউনিভার্স আপনার নাম ডাকছে, কারণ আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস, আপনার সত্য এবং আপনার হৃদয়ের বিশুদ্ধতা আপনাকে এই অলৌকিক ঘটনার যোগ্য করেছে। এটা সাধারণ বার্তা নয়, এটা মহাবিশ্বের একটি পবিত্র আমন্ত্রণ যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। কিন্তু মনে রাখবেন যে এই বার্তাটি অর্ধ ইনস্টল করা বা উপেক্ষা করা আপনার জন্য সবচেয়ে বড় ভুল হবে, যা আপনাকে আপনার স্বপ্ন থেকে দূরে নিয়ে যাবে। ইউনিভার্সের এই বার্তাটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ যা আপনার জীবনে অর্থ, সুখ, সমৃদ্ধ এবং প্রতিটি আনন্দ আনতে যাচ্ছে, যা আপনি কখনো স্বপ্নের মধ্যে চিন্তাও করেননি। শেষ পর্যন্ত এই বার্তা শুনুন, আপনার হৃদয় এবং মন খুলুন এবং মহাবিশ্বের অসীম শক্তিতে বিশ্বাস করুন। এই মুহূর্ত আপনি একটি মিলিয়নেয়ার হয়ে ওঠার পথে এগিয়ে এসেছেন। ইউনিভার্সের ক্ষমতা সীমাহীন। এই শক্তি সূর্য, চাঁদ, নক্ষত্র এবং এই সৃষ্টিকে সৃষ্টি করেছে। এটা সেই শক্তি যা তোমার সাথে প্রতি মুহূর্তেই আছে, যে তোমার স্বপ্নের কথা শুনবে, তোমার প্রতিটি দুঃখকে বুঝে এবং তোমার প্রতিটি ইচ্ছা শক্তি ধরে রাখে। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ এটা তোমার মধ্যে আগুন, এটাই আবেগ এবং বিশ্বাস যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। জীবনে অনেকবার অসুবিধা হয়েছে, হয়তো তুমি দারিদ্র্য দেখেছ, হয়তো তুমি স্বপ্নের সাথে দেখা করতে চেয়েছ রাত জেগে। হয়তো তুমি স্বপ্ন দেখেছ তোমার পরিবারের জন্য, তোমার বাচ্চাদের জন্য বা তোমার বাবা মায়ের জন্য। ইউনিভার্স আপনার প্রতিটি কাজ দেখেছিল। সে তোমার অশ্রু কাটাচ্ছে, তোমার সংগ্রাম অনুভূত হয়েছে এবং এখন সে তোমার জন্য এমন কিছু করবে যা তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। কিন্তু মহাবিশ্বের শক্তি গ্রহণ করার জন্য আপনাকে আপনার হৃদয়ে বিশ্বাস জাগাতে হবে। বিশ্বাস হচ্ছে সেই চাবিকাঠি যা ইউনিভার্সের ধন সম্পদ খুলে দেয়। যদি আপনার মনে সন্দেহ হয় যে এটা হতে পারে অথবা আমার জন্য না হয়, তাহলে আপনি মহাবিশ্বের এই অলৌকিক ঘটনাটি হারাবেন। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে যে শক্তি, সেই সাহস আর বিশ্বাস যে আপনাকে এই অলৌকিক ঘটনায় প্রবেশ করে। আপনাকে যা করতে হবে তা হল শেষ পর্যন্ত এই বার্তাটি শুনতে হবে এবং মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করতে হবে। এই মুহূর্ত আপনি আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। এই মুহূর্ত আপনি কোটিপতি হতে পারেন। ইউনিভার্সের এই বার্তাটি আপনার জন্য একটি জাদুকরী বাতি মত। এই বাতি ঘষতে হবে না, আপনাকে শুধু শুনতে হবে এবং আপনার হৃদয়ে মহাবিশ্বের শক্তি অনুভব করতে হবে। ইউনিভার্স বলছে তোমার যা দরকার তা আছে। তোমার সাহস আছে যা পাহাড়কে ঝাঁকিয়ে ফেলতে পারে। তোমার বিশ্বাস আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমার স্বপ্ন আছে যা এখন বাস্তব হয়ে উঠবে।